দিছে
এই 9টা 9:30।
সকাল।
হয়।
ওই ঘরের পাশে লোকজন থাকতে ওই
না, সব ওই তিনটা রুমই ওর। হুম।
ওকে তিন রুমের মালিক
তিন রুমে ভাড়া লিছে আর কি। তিন রুম হয়, তিন রুমে কাজ করে।
ভাড়া নিছে।
ঘরটা
আর উনি থাকে কোন রুমে?
ওর তিন রুমই ব্যবহার, তিনটেই ব্যবহার করে, তিনটেই ওরই।
তিনটে ওরই।
হয়, তিনটেই ওরই।
আর কোনো মেয়ে থাকে না এখানে?
না না, ওই একাই তিনটে লিছে।
একাই তিন।
ঠিক আছে হ্যাঁ, উনি ছবি দিতে চাচ্ছে না, কিন্তু আগে আসবারই স্যার। ওদিকে তাই এমন জায়গা দাঁড়াবে মাথা।
ভাই আসো, কাকু আসো, কথা বলতেছ।
হ্যাঁ
আমরা বিবিসিতে কাজ করি, ওটা দিতে হবে ওখানে।
স্যার আইছে, আলফা থ্রি আইছে, আলফা থ্রি আইছে।
ওই ছোট ছোট 2 কেজি করে দিকে যাও, ইয়ে ওই সাইডে গিয়ে ধাক্কা দাও, এদিক দিয়ে নাহলে বের করো।
পানি আছে নাকি? এই ওটা না, ওটা না, আখের তুমি উপরে ওঠো, তুমি উপরে উঠে এদিকে দেখা দাও, দেখো যে ই আছে নাকি ওটার মধ্যে।
বুঝছো তো আমি যে পয়েন্টটা বলছি?
পানি?
ওই গ্লোভস 5-6টা গ্লোভস নিয়ে আসো।
এই যে বক্স।
আমি ঘুম থেকে উঠে শুনলাম যে ওরা নাকি মাইরা ফেলাইছে।
মেয়ে হয়েছিল সিজারে, 3 দিন পর সে মারা গেছে।
ওর রুমে তিনজন কাস্টমার ছিল নাইটে, আর তারপরে কেউ কিছু বলতে পারে না।
তারপর আমার ওই স্বামীর সাথে এরপরে আবার
সকালে রুমের দরজা খোলাই ছিল, যে খালা কাজ করে উনি যা দেখছে যে ওরকম করে রেখে গেছে।
আসার পর এখানে 1.5 মাস থাকার পরে
মেয়েটা কেমন ছিল?
এই এতটুকুই শুনছি।
মেয়েটা কেমন ছিল?
মেয়েটা অনেক ভালো ছিল, আমাদের সাথে কারোর সাথেই কখনো বেয়াদবি করে নাই, কোনোদিনও কারোর সাথে জোরে একটা কথাও বলে নাই।
1.5 মাস পরে আবার একদিন সুযোগ করে রাজবাড়ি গেছিলাম, তার বাড়ি পাংশা।
অনেক ভালো একটা মেয়ে ছিল।
10:30 বাজে তখন আমি আসছি ডান্স করার জন্য, কাস্টমার আমাদের ডাকছে, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে মিতা আপা আগে থেকেই ডান্স করতেছে। তাই আমি বললাম যে যেহেতু একজন আছে তাহলে সেই ডান্স করুক, আমি চলে যাই। আমাকে আরো অন্য জায়গা থেকে ডাকতেছে, আমি নিজেও একজন ডান্সার। তারপর আমি চলে গেছি। এরপরে আবার তার সাথে লাস্ট দেখা হয়েছে রাতের 2:30টার সময়, এরপরে আর দেখিনি। আমি 3টা বাজে শুয়ে পড়ছি, আর সকালে উঠে শুনি যে সে মারা গেছে।
আরেকটা সময় কোথায় দেখা হয়েছে?
2:30 বাজে তার বাসার সামনে যে টেবিল ছিল সে টেবিলে বসে গেট করতেছে, লোকজনদের সাথে কথা বলতেছে, মেয়েদের সাথে।
কার বাড়িতে ড্যান্স করছিল?
ডান্স করছি সাইদ ভাইয়ের বাসায়,
আর মদ কিনছিল কোন দোকান থেকে?
সেটা আমি জানি না।
আবার এখন বলেন, এই দৌড় পড়লে নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন বলেন?
নিরাপত্তা তো আমি তো সাবধানেই আছি, আমার হচ্ছে কোনো ক্ষতি হচ্ছে না।
নিরাপত্তা কেমন?
তারপরেও প্রায় প্রায় ঘটে যায় এখানে। আমাদের এখানে আমি আসছি হচ্ছে 3-4 মাস হয়েছে, তার মধ্যে একটা লোক, একটা মেয়ে ফাঁসি নিয়ে মারা গেছে। তার ভিডিও, ডান্সের ভিডিও, কাজের ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দিছিল তার লোক, যে সে লোক ছিল, সে লোক সেই ভাইরালের ইতে সে মারা গেছে, ফাঁসি নিয়ে মারা গেছে লজ্জা শরমের ইতে। আবার একজন কাস্টমার, অনেক ফর্সা একটা মেয়ে, সে তারে বাইরে নিয়ে গেছে, অনেক কাস্টমার নিয়ে গিয়া হাত পা কাইটা বাড়িতে পাঠিয়ে দিছে। এরপরে আবার কালকে, আজকে সকালবেলা এই ঘটনাটা ঘটলো যে তারে কাস্টমাররা মাইরা চলে গেছে।
ওই ঘটনা কত আগে ঘটছিল?
ফাঁসি নেওয়ার ঘটনা আজ থেকে আরো 1 মাস আগের ঘটনা। আর কাটাকাটি হাত পা কাইটা যে পাঠাই দিছে সেই ঘটনা আজ থেকে 5 দিন আগের ঘটনা। আর হচ্ছে হ্যাঁ, আজকে যে মারা গেছে, মাইরা রেখে চলে গেছে, এটা তো আজকে সকালের ঘটনা, শুনলাম সকালে 9টার দিকে।
কার বাড়ির এই ঘটনাটা? মারা গেল যে মেয়েটা যে বাড়ি থাকে।
এটা উনি যে বাসা থাকে ওই বাসাতে আমি থাকি না, তাই ওনার বাসা বাড়িওয়ালার নাম আমি জানি না, তবে তার পাশের বাসায় আমি থাকি।
আচ্ছা, উনি কি ড্রিঙ্কস করতো, মদ খাইতো রেগুলার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি ওনারে মদ খাইতে, রেগুলার খাইতে কিনা সেটা জানি না।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় বলুন তো, ওই ৫ আগস্টের যে অনেক পরিবর্তন হইলো, তালা টালা মারা, ভাঙচুর করা, অনেক সমস্যা টমস্যা, ওই বিষয়টা নিয়ে বলুন তো, এই ধরনের কিছু ঘটছিল কিনা?
কোটা আন্দোলনের সময় আমাদের
হত্যাকাণ্ডের ঘটনা ঘটে এরকম একটা অভিযোগ আমরা শুনতে পাই। এরপর আমরা ঘটনাস্থলে আসি এবং আসার পরে সেই ঘটনার সত্যতা পাই। এই ঋতু, সম্ভবত ঋতু নামে একটা 26 বছর বয়স, সেই মেয়েকে আসলে হত্যা করা হয়েছে আমাদের কাছে প্রাথমিকভাবে যতটুকু মনে হয়েছে, কারণ তাকে হাত পা বাঁধা এবং রক্ত আছে, অতএব বলাই যায় যে তাকে হত্যা করা হয়েছে। এরপরে এখানে গোয়ালন্দ থানার ওসি এসছেন, অতিরিক্ত পুলিশ সুপার এসছেন, গণমাধ্যম কর্মীরা এসছেন। আমরা এখানে বিভিন্ন লোকজনের সাথে কথা বলেছি, তারা এই ঘটনার সুষ্ঠু বিচার চান এবং তারা বেশ আতঙ্কিতও অনেকেই আমাদের কাছে বলেছে।
আমি Mohammad Rakibul Islam, officer in charge, Goalanda Ghat থানা, রাজবাড়ী। আমাদের বেলা 11টার দিকে স্থানীয় মাধ্যমে আমাদের একটা মেসেজ আসে যে যৌন পতিতাপল্লীতে একটি মেয়েকে মৃত অবস্থায় পাওয়া যায়। আমরা উক্ত সংবাদের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে আমরা নিজেরাই আসি। এসে আমরা দেখতে পাই যে দবিরের বাড়ির দ্বিতীয় তলায় সুমি নামে একটি মেয়েকে দেখতে পাই এবং তার হাত পা বাঁধা অবস্থায় পাওয়া যায় এবং আমরা উক্ত বিষয়ে তদন্ত করছি এবং তদন্ত অব্যাহত আছে এবং এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ সকলকে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে মেয়েটিকে হয়তো বা খুন করে থাকতে পারে।
অনেক মেয়েরা বলতেছিল যে এখানে নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছে, আপনারা পুলিশ তরফ থেকে আপনাদের কি ধরনের
মানে এটা ঠিক নয়, আমরা পুলিশের নিরাপত্তা আমাদের এখানে জোরদার আছে। আমরা চাই না কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটুক। তারপর আমরা এই বিষয়ে আরও সচেতন থাকবো।
অবাধ মদের ছড়াছড়ি রয়েছে যে মদ খেয়ে মেয়েটা মারা গেছে, এটা কি?
এই বিষয়ে আমাদের এরকম সঠিক মেসেজ নেই, তবে এখানে হয়তো বা কোনো মদ যদি কেউ বিক্রি করে থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।